আমি আপনাদের এলাকারই সন্তান। আমার বাড়ি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার নলতা ইউনিয়নে। আমি প্রফেশনালিভাবে একটা কোম্পানিতে অফলাইনে কাজ করি, আবার অনলাইন ভিত্তিক বিভিন্ন কোম্পানিতে আমি রিমোটলি জব করি প্রফেশনাল ভিডিও এডিটর এবং digital marketing ইনচার্জ হিসেবে। আমার 15 বছরের চাকরি অভিজ্ঞতা, 4 বছরের রিমোটলি কাজের অভিজ্ঞতার আলোকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা মেগা কোর্স বা একটা প্যাকেজ কোর্স, যে কোর্সটা আপনারা করলে পরে আপনারা ঘরে বসে কাজ করতে পারবেন, আবার বিভিন্ন কোম্পানিতে রিমোটলি জব করতে পারবেন, অথবা হাইব্রিড টাইপের জবও করতে পারবেন, আবার আপনারা প্রফেশনালিভাবে বিভিন্ন কোম্পানিতে জব করতে পারবেন। আপনার পেজের ফলোয়ার বাড়াতে চান, এই সমস্ত টুকিটাকি অনেক কিছু জিনিস আপনারা সব শিখতে পারবেন। আপনি যখন একটা digital marketing করবেন, অর্থাৎ প্রোডাক্ট মার্কেটিং করবেন, আপনার কোন এলাকায় কোন ধরনের মানুষের কাছে আপনার এই প্রোডাক্টটা পৌঁছাতে চাচ্ছেন, একটি মাত্র এই কম্বো প্যাকেজের মধ্যে আপনারা সব কিছু শিখে নিতে পারবেন। সারা পৃথিবীতে এখন বর্তমানে 3 ধরনের চাকরি আছে। নাম্বার 1, অন সাইট, অর্থাৎ যে চাকরিগুলো আমরা ট্র্যাডিশনালিভাবে অফিসে গিয়ে করি। নাম্বার 2, হাইব্রিড জব, অর্থাৎ যে চাকরিগুলো কিছুটা অফিসে সময় দিতে হয়, কিছুটা বাসায় সময় দিতে হয়, এই টাইপের কাজকে আমরা বলবো hybrid job. Number 3, remote job, অর্থাৎ যে কাজগুলো করতে গিয়ে আপনাকে অফিসে যেতে হয় না, কিন্তু সবসময় অফিসিয়াল আওয়ার, অফিসিয়াল কাজকর্ম বাসায় বসে আপনি মেনটেন করবেন, এই জাতীয় কাজকে বলে remote job. অর্থাৎ 3 প্রকারের জব এখন পৃথিবীতে চলমান। কিন্তু বাংলাদেশে এখনও remote job তেমনটা গ্রো করেনি, বাট অনসাইট তো চলছে, আর হাইব্রিড ব্যাপক আকারে গ্রো করেছে বাংলাদেশে, এবং রিমোট জবও খুব দ্রুত গ্রো করতে যাচ্ছে। এখন রিমোট এবং হাইব্রিড জবের চাহিদা আগামীতে দিন দিন বাড়ছে এবং বাড়বে। সেজন্য আমাদেরকে কিছু স্কিল ডেভেলপ করতে হয়। যদি আমরা কিছু স্কিল জানতে পারি, সেক্ষেত্রে আপনি ঘরে বসে হাইব্রিড এবং remote job বা freelancing কোর্স বা freelancing জব আপনি করতে পারেন। অনেক স্কিলের ভিড়ে তিনটা স্কিল যদি আপনারা ডেভেলপ করতে পারেন বা তিনটি স্কিল যদি আপনারা নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে কেউ আটকে রাখতে পারবেন। Number 1, professional video editor. Number 2, digital marketing expert. আপনি যদি একজন digital marketing এক্সপার্ট হন, সেক্ষেত্রে আপনাকে কিছু কিছু জিনিস জানতে হবে। অবশ্যই video editing সম্পর্কে আপনাদেরকে ভালো নলেজ আনতে হবে এবং গ্রাফিক্স ডিজাইন সম্পর্কে জানতে হবে। মোটামুটি কম্পিউটার ম্যানেজমেন্ট সম্পর্কে কিছু বেসিক নলেজ অবশ্যই থাকা লাগবে। আপনার প্রোডাক্টটা কীভাবে প্রমোট করবেন, আপনার প্রোডাক্টটা কীভাবে প্রমোট করবেন বা Boost করবেন, অর্থাৎ অ্যাড ম্যানেজমেন্ট বা অ্যাড ম্যানেজারের মাধ্যমে। সাধারণত আমরা যে ফেসবুক পেজে যে Boost লেখা থাকি, এই Boost সবাই করতে পারে, কিন্তু এর একটা এলাবোরেটেড, একটা বিস্তর, একটা অনেক রকম পরিধি আছে। আপনি যখন একটা digital marketing করবেন, অর্থাৎ প্রোডাক্ট মার্কেটিং করবেন, আপনার কোন এলাকায় কোন ধরনের মানুষের কাছে আপনার এই প্রোডাক্টটা পৌঁছাতে চাচ্ছেন, অর্থাৎ বা আপনার ফেসবুকের লাইক, শেয়ার, কমেন্ট আপনি বাড়াতে যাচ্ছেন, বা আপনি প্রচুর ফলোয়ার নিতে যাচ্ছেন, বা আপনি আপনার পেজের ফলোয়ার বাড়াতে চান, এই সমস্ত টুকিটাকি অনেক কিছু জিনিস আপনারা সব শিখতে পারবেন একটি মাত্র এই কম্বো প্যাকেজের মধ্যে আপনারা সব কিছু শিখে নিতে পারবেন। সুতরাং আমার বাস্তবিক অভিজ্ঞতা আলোকে, দীর্ঘ 15 বছর অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে সকল কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। সুতরাং যারা আগ্রহী তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দিবেন। ভালো থাকবেন সবাই। Thank you, thank you very much, bye bye.